সকালের জলখাবারে অথবা রাতের ডিনারে রুটি কিংবা পরোটার সাথে বানিয়ে নিন চানা ছোলার এই রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। আমি এখানে দুশো গ্রাম চানা ছোলা নিয়েছি। কয়েকবার জল বদলে ধুয়ে নেব। ছোলা পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তবে হাতে সময় কম থাকলে গরম জলে ভিজিয়ে রাখলে সময় কম লাগে। ভিজিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম ছ ঘন্টা পর। দেখুন, ছোলা জল শুষে নিয়ে প্রায় ডবল হয়ে গেছে। আরও দু একবার ধুয়ে নেব। ধোয়ার সুবিধের জন্য পাত্রটা বদলে নিচ্ছি। ছোলা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, তাই নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। ছোলা ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। জল দিয়ে দেব। এমনভাবে জল দেব যাতে ছোলাগুলো জলের তলায় ডুবে থাকে। রঙের জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। লবণ হলুদ দেওয়ার পর ঢাকনি বন্ধ করে গ্যাসে হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এবং তিনটে পাকা লঙ্কা। পেঁয়াজ এবং লঙ্কা কুচি করে কেটে নিলাম। পাঁচ থেকে ছখানা হুইসেল দেওয়া হলেই বুঝতে হবে ছোলা সিদ্ধ হয়ে গেছে। ছখানা হুইসেল দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে দিয়েছি। প্রেশার কুকার ঠান্ডা করে নিয়ে ঢাকনি খুলে নিচ্ছি। চেক করে নিচ্ছি ছোলা গোটা আছে, কিন্তু ভালো সিদ্ধ হয়েছে। অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি জল ফেলবো না, ওই জল দিয়েই রান্না করব। উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তাতে তেল দিয়ে দেব। তেল গরম হলেই ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, একটা গোটা লঙ্কা, সামান্য জিরে আর দুটো দারচিনি। ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটুখানি রং ধরা পর্যন্ত কষিয়ে নেব। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়েছি। ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ঝাল অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। লো ফ্লেমে দু মিনিট সময় ধরে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কাগুলো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ছোলা দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম প্রয়োজন মতো গরম জল। আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই মতো জল বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন।
জল দেওয়ার পর ঢাকা দিয়ে মাঝারি ফ্লেমে রান্না হতে দেব ছ থেকে সাত মিনিট। ফিরে এলাম সাত মিনিট পর, ঢাকা তুলে নিচ্ছি। এ সময় অবশ্যই লবণ চেক করে নেবেন। অনেকেই মিষ্টি চানা খেতে পছন্দ করেন, তারা হালকা একটু চিনি মিশিয়ে দেবেন। আমি গ্রেভি একটু ঘন করব বলে কিছু ডাল তুলে নিয়ে হাতার সাহায্যে থেতলে নিলাম। এরপর কড়াইয়ে মিশিয়ে দিয়েছি। এই সময় দিয়ে দিলাম সামান্য গরম মশলা এবং ভাজা মশলা। মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি দু মিনিট। দু মিনিট বাদে ঢাকা তুলে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল চানা ছোলার খুব সহজ একটা রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনার কাছে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।